একা বৃদ্ধা অবাধে ডাকাতি লুটপাট চার দুষ্কৃতী ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য নলডাঙ্গার বাসিন্দা রেনু পাল বয়স আটষট্টি তার দুই মেয়ে বরমে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলায় চণ্ডীতলায় ছোট মেয়ে সোনালি সিন্ধে থাকেন মুম্বাইতে দুমাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা সেই সময় বাড়ি বন্ধই ছিল গত সোমবার নিজের বাড়িতে ফেরেন আজ ভোররাতে ঘুম থেকে উঠে বাথরুমে যান বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক তাদের মাথায় স্পট লাইট লাগানো বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেব হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গয়না খুলে নেয় আলমারির চাবি নিয়ে আলমারি খোলে পেনশনের পঁয়ত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন তা নিয়ে নেয় ব্যাংকের বই চেক বই জামাকাপড় ছড়িয়ে ফেলে একটা শাড়িও নিয়ে যায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ড চলে বৃদ্ধা বলে দুষ্কৃতীদের বয়স বাইশ চব্বিশ হবে নেশা করেছিল প্রত্যেকেই একজন তো ঘুমিয়েও পড়েছিল ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত কবে মারা গেছে মেয়েরা কোথায় থাকে এইসব জেনে নেয় দুষ্কৃতীরা বৃদ্ধার পাশেই থাকেন তার আত্মীয়রা বৃদ্ধার যা মিতাপাল বলেন আমরা পাশে থাকলেও কিছু টের পাইনি ঘনবসতি এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন বড় রাস্তাগুলোতে পুলিশ টহল দেয় কিন্তু ভিতরে রাস্তাগুলোতে পুলিশ যায় না এর আগে পুরনো কোদালিয়ায় এই ধরনের একটি ঘটনা ঘটেছিল তবে নলডাঙ্গায় এই প্রথম দুষ্কৃতীদের ধরুক পুলিশ টহল বাড়ুক এটাই চাইব আর রাত্রিবেলায় তো দরজা বন্ধ করে শুয়েছি এই তিনটের আগে আমি বাথরুমে গেছি বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছি চারজন এখানে বসে আছে মাথায় হেডলাইট চাল জ্বলছে সব আমার ঘরে তো লাইট জ্বালানো ছিল না তারপরে বললো আপনি এখানে শুয়ে থাকুন একজন আমার পাশে বসে রইল আর তিনজন আগে গয়নাগুলো খুলে নিল

প্লাস্টিকটা বেশ বড় ছিল না না মারধর করিনি আমি ওর সঙ্গে কন্টিনিউ কথা বলছি মানে মারবি না আমাকে হ্যাঁ আমি মারবি না আমি চাবি দিচ্ছি কানের দুলটা খুলতে পারছি না ওরা খুলে দিলাম না বাঁধিনি জানলা খান্না বন্ধ করে যাবে রাত্রে সব ঘুমাচ্ছে জানে কেউ টের পাবে না আওয়াজ করবে না না আওয়াজ করছি না ওরা নেই না বসি না আমাকে শুয়ে দিয়েছি শুয়ে থাকি আর একটা এখানে বসে হাতে রড ছিল এরকম মোটামুটি এই সাইজ রড হ্যাঁ পিছনে দেখলাম গামছা দিয়ে এরকম গোল কি বাঁধা কি আছে জানি না গলায় গামছা আর মাথায় হেডলাইট বাঁধা আমার পাশে যেটা বলছে হার্ডলি ওর কুড়ি বাইশ বছর বয়স মুখ খোলা সব বলে যাচ্ছে না বলতে আমি তো ভালো করে তাকিয়ে দিতে ওরা তো কাজ করেই যাচ্ছে না বাংলায় কথা বাংলায় কথা ওরা কি আগে থেকে ঢুকেছিল না ওরা ঢুকে হয়তো ওইদিকে ছিল আমি ঢুকার না আমি যখন বাথরুমে ঢেকে তখন ওরা ঘরে ঢুকেছে আমি ছিলাম না আমি হ্যাঁ দু মাস পরে আমি দশ তারিখ এগারো তারিখে ঢোকার কথা বারো তারিখে সকালবেলা ঢুকেছি এগারো তারিখে না হ্যাঁ এগারো তারিখে সকালে ঢুকেছি বারো তারিখে তো তেরো তারিখ ওই তেরো তারিখে তো অপারেশনটা হলো এখানে বসবাস করছে অনেক দিন হয়ে গেছে এই ঘর করা হয়েছে নতুন দেড় বছর হয়নি ও আতঙ্ক তো বটেই আমারই বললো আমি পাশের বাড়ি যাচ্ছি আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না কটা বেজেছে আমি প্রথমে খেয়াল করিনি আমার হাত আর পা আমার সায়া দিয়ে বেঁধে দিয়েছে আমি তো জানি খোলা যাবে পরে চেষ্টা করলাম খুলে ফেললাম খুলে ফেলে তাকিয়ে দেখছি চারটে বাজে তারপরে কিছুক্ষণ ঘরের মধ্যে ঘোরাঘুরি করে বাইরে গিয়ে বসে কি কি নিয়ে গেছে সোনা নিয়েছে ভরি তারা খাবে আর টাকা নিয়েছে ছত্রিশ হাজার কত টাকা ছিল ছত্রিশ হাজার টেনশন তুলেছিল আর কিছু টুকটাক এখন কি কোথায় পেয়েছে খুঁজে মরে থাকে না চুরি চুরি ছিল মানে ওই সব মিলিয়ে ভরি তারা একটু সোনা হবে হয়তো পরে আর নগদ টাকাটা কাগজপত্র তো এখন বুঝতে পারছি না সব না কাগজপত্র নেয়নি কেননা বুঝলাম যা পেয়েছে ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকালো একটা শাড়ি ওর ভিতরে ঢুকালো মানে কী শাড়ি নিয়ে তো জান শাড়ি তো ওখানে নতুন শাড়ি প্রচুর নিয়ে ওই ওই সব কিছু নেয়নি কারণ ওই সকালে বেরোবে ওই সব নিলে তো মুশকিল না ধরা পড়ে যাবে আমরা আমরা টিভিটা নিয়ে যাও ওটা রেখে যাবে কিনে নিয়ে যাও পুরিয়ে আমি তুই তুই করেই কথা বলছি

আমাকে তো সকালবেলা আমার মেজ যা ডাকলো দরজা নক করে এবার আমি উঠেছি বলছে দিদির সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে বলছে দিদির ঘরে এরকম দিদিকে রাত্রেবেলা বেঁধে রেখে সব নিয়ে চলে গেছে আমি তখন এসে দেখছি দিদি সিঁড়িতে বসে আছে মানে দিদির গয়নাগাঠি গায়ে কিচ্ছু নেই ছিল মোটামুটি গয়না টুকটাক ছিল কিচ্ছু নেই আমি বললাম যে সব খুলে নিয়ে গেছে আর টাকা কালকে পেনশন তুলেছিলো টাকাটার ঘরে রাখা ছিল দিদি চেক বই পাস বই দুটো ব্যাংকের তারপরে টাকা সব নিয়ে চলে গেছে আর ওই ঘরে যা দেখছেন আলমারি থেকে এটা আমার সন্দেহ তালা ভেঙে ওরা আগেই ঢুকে হয়তো পাশের ঘরে ছিল পাশের ঘর তো খোলা ওখানে বসেছিল অপেক্ষা করছিল কখন দরজাটা খুলবে দিদি খুলে বাথরুমে গেছে এটি বাথরুমে বাথরুম থেকে বেরিয়ে ঘরে গিয়ে দেখছে খাটে সব বসে আছে এবার দিদি ঢোকার সঙ্গে সঙ্গে দিদিকে বললো এখানে বসো দিদি বসলো খাটে বসার পরে দিদির থেকে বললো আলমারির চাবি দাও দিদির গা থেকে গয়নাগুলো খুলে নিয়েছে বলছে এটা দাও ওইটা দাও হাতে ছিল এরকম সাইজের রড হাতে এখানে বাধা ওর সঙ্গে লাইট জ্বলছে হ্যাঁ হ্যাঁ এখানে আমি অবশ্য দেখিনি দিদি বললো যে এরকম লাইট ছিল আর হাতে আবার ছোট লাইটও ছিল দিদিকে বললো যে গয়নাগুলো খুলে দাও খুলে দিচ্ছে বা কানটা ধরে করছিল তখন দিদি বলছে আমি খুলে দিচ্ছি দাদা আমি খুলে দিচ্ছি দিদি খুলে দিয়ে দিল দেওয়ার পরে এবার দিদির হাত পা বেঁধে খাটে রেখে দিলো পাশে একজন বসেছিল দিদি কখনো মুখ দিয়ে কিছু বলতে চুপ চুপ মেরে দেবো এটা দেখেছিস তো ওই যে রডটা দেখাচ্ছে মেরে দেবো আর পিছনে এরকম বাধা ছিল গামছার সঙ্গে এরকম গোল গোল ওর মধ্যে আছে কিছু মানে সন্দেহ করছে গোম টন থাকলেও থাকতে পারে তারপরে দিদিকে বেঁধে রেখে এবার বলছে আলমারির চাবি দে দিদি বলছে ওখানে আছে বার করে নাও বার করে ওই আলমারির চাবি সব খুলে দেখেছে দিদি বলছে আমি একা থাকি আমার এখানে গয়নাগাটি কিছু নেই তাও ছিল যা ছিল টুকটাক ওগুলো সব বার করে নিয়েছে ওই তো সব টচ নচ করেছে ছোট গিয়েছিলেন উনি ছোটো মেয়ের কাছে তম ফিরে সোমবারে ফিরে উনি গিয়ে একাই থাকে হ্যাঁ বাড়িতে একা থাকে আগে তো আমরা সবাই একসঙ্গে থাকতাম এক বাড়িতে এখন এই সব আলাদা আলাদা বাড়ি হয়েছে হ্যাঁ সবার নতুন এখন সবার কমপ্লিট হয় হচ্ছে দু মাস পুরো ফাঁকা ছিল তখন কিছু হয়নি

আমি তো রাত্রিবেলায় কথা বলছি ঘুরিয়া দেখিনি ঘুমে চোখে আমার তো খাটে গরম লাগছে বলে আবার মেঝেতে নেমে শুলাম তার আগের দিন আমি না না আমি ওই সব হ্যাঁ আমাদের সব আলো জ্বলে এখানে লাইট জলে আমি মিতা পাল মিতা পাল আপনার কে হয় আমার বড় যা সকালবেলা যেটা জানতে পারলাম আমি এখানকার হচ্ছে সদস্য একশো কুড়ি নম্বর ওয়ার্ডে কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনুপাল পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে হাজার হাজার টাকা গয়না এবং হচ্ছে ব্যাংকের পাস বই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে পুলিশকে আপনারা আমরা তারপরে এসে আমি পুলিশকে ফোন করি পুলিশ যথাযথ এসে এখন ইনভেস্টিগেশন চলছে

কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল কিন্তু এখানে সেরকম কিছু করেনি কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন যার জন্য হয়তো কিছু করেনি তাহলে হয়তো জীবনহানি গন্ধ হতে পারতো এখানে ছিলেন না ওনারা ছিলেন না উনি কালকেই এসেছেন এবং আজকেই উনি পেনশন তুলেছেন হয়তো কোনো রকম খবর পেয়েছে ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকে বই ছিল ওটাও নিয়ে চলে গেছে এরকম ঘটনা এর আগে এখানে কোনোদিন হয়নি এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্তস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে কারণ ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো আগে তো কোদালিয়াতে ঘটেছে এবার এই প্রথমবার ঘটবে এই জিনিসটা তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ না হয় আগামী দিনে কি নাম আপনার আমার নাম শুভঙ্কর দা সদস্য কোদালিয়া দুই একশো কুড়ি আয়েশা আলমের রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড রয়েছে আরও খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি